প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হলাম হলো পদক্ষেপ এনজিও নতুন করে একটা নিয়োগ ছাড়ছে, যে নিয়োগ হচ্ছে 300 জন পদ সংখ্যায় কমিউনিটি ম্যানেজার পদে এখানে নিয়োগ ছাড়ছে এবং সম্পূর্ণ যেহেতু এখানে আবেদন ছাড়ছে বিনা অভিজ্ঞতা এবং পদ সংখ্যা 300 জন, সেটা হচ্ছে আবার ম্যানেজার পদে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই যে প্রসেসটা আছে, বেতন, শিক্ষাগত যোগ্যতা, সবগুলো বিষয় এখানে আমরা আজকে ভিডিওর মাধ্যমে আবেদন করার বা আবেদনের যে প্রসেস সেটা আছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর এখানে যে বিষয়টা আছে কিভাবে অ্যাপ্লাই করবেন, এটা সাধারণত বলে থাকি আমি, সাধারণত এই সবগুলো কথা একটু বলে থাকি যে ভিডিও শেষের দিকে আপনি আপনার দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি বেশি দেরি না করে। আর প্রথমে আমরা হেল্প নেব হলো বিডি জবসে, সেখান থেকে দেখবো আসলে সম্পূর্ণ নিয়োগটা। হ্যাঁ, সর্বপ্রথম যেটা আছে তারা বলছে যে নারী প্রার্থীদের জন্য আবেদন, যদিও বা বলা হচ্ছে নারী প্রার্থীদের জন্য আবেদন, মূলত এটা হচ্ছে নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তাছাড়া সবাই এখানে আবেদন করতে পারবে। তারা বলছে যে পদের নাম হচ্ছে কমিউনিটি ম্যানেজার CM1 বা কমিউনিটি ম্যানেজার 1, পদের সংখ্যা হচ্ছে 300 জন। আর শিক্ষাগত যোগ্যতা তারা বলছে যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হচ্ছে আপনি স্নাতক, স্নাতকোত্তর সমান, অর্থাৎ আপনি ডিগ্রি, অনার্স, মাস্টার্স যেটাই পাশ করেন না কেন আপনি আবেদনে করতে পারবেন। এবং অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এবং পয়েন্টের কথা বলছে যারা 5 স্কেলে পাশ করছে তাদের 2.5 হবে এবং যারা 4 স্কেলে পাশ করছে তাদের 2.25 থাকতে হবে। দায়িত্বের কথা বলছে যে অবশ্যই আপনাকে যে জরিপের বিষয় আছে সেগুলো একটু কষ্ট করে দেখে নেবে আপনার। বেতন ভাতা দিয়ে যেটা আছে প্রথম ধাপে যে 3 মাস থাকবে সেটা প্রশিক্ষণকাল, এবং সেই কাল সে আপনার বেতন পাবেন হলো 15,000 টাকা, এবং পরবর্তীতে 3 মাস শেষ হলে আপনি পাবেন হলো 28,550 টাকা, এবং পরবর্তীতে স্থায়ী হলে পাবেন আপনি 31,853 টাকা। এছাড়াও আপনি যে বিষয়গুলো পাবেন, যেমন শিক্ষানবিশ হিসেবে আপনি যে যোগদান করবেন তারিখে সিটি কর্পোরেশন, উপকূলীয় জেলা আছে, ভাতা, মোটরসাইকেলের ভাতা, জ্বালানি ভাতা, এগুলো সবগুলোই কিন্তু আপনারা পাবেন। তাছাড়া যেটা আছে বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট যে সময় অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্রাচুইটি, সমবেতনের 6 মাস মাতৃত্বজনিত সন্তানের ছুটি, শিক্ষাবৃত্তি আছে, পদোন্নতি আছে, সবগুলোই কিন্তু আপনারা পাবেন। সপ্তাহে ছুটি থাকবে 2 দিন, সেটা হলো শুক্রবার এবং শনিবার আপনাদের কোনো কাজ থাকবে না। বয়স হচ্ছে 24 থেকে 32 বছরের মধ্যে তারা বয়স নেবে। সারা বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে যেটা আছে তাদের সেখানে ফেলবে এবং সেখানে আপনাকে কাজ করার যে মন মানসিকতা সেটা কিন্তু থাকতে হবে। তো এখন আমরা দেখবো হলো আবেদনের যে প্রসেসটা আছে সেই প্রসেসটা আমরা A to Z দেখবো, ঠিক আছে? ওকে, আবেদনের প্রক্রিয়া যেটা আছে, আগ্রহী প্রার্থীদের A4 সাইজের কাগজে, সাদা কাগজ যেটা আছে সেখানে আবেদনপত্র লিখতে হবে, একটা জীবন বৃত্তান্ত লিখতে হবে যেটা সম্পূর্ণ মানে বৃত্তান্ত যেন থাকে আপনার, ঠিক আছে? তাছাড়া যেটা আপনাকে চেনে এমন দুজন ব্যক্তির রেফারেন্স যেটা আমরা বলে থাকি সেই ব্যক্তিদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি ল্যাব প্রিন্টের লাগবে, অন্যান্য প্রিন্টের আপনারা দেওয়ার চেষ্টা করবেন না, ল্যাব প্রিন্ট দেওয়ার চেষ্টা করবেন। সকল শিক্ষাগত জন্য সনদপত্র, স্থায়ী সপক্ষে নাগরিক সনদপত্র যেটা আমরা চেয়ারম্যান সার্টিফিকেট বলে থাকি, অথবা আপনার পৌর যেটা আছে সেটা সেখান থেকে, ঠিক আছে? জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি যেটা সেটা আবশ্যক, বাকিগুলো সত্যায়িত চায় না, এটা আবশ্যক চাইছে, এটা দিতে হবে। এবং সেটা সহ সংযুক্ত করে আগামী 15/9/2024 খ্রিস্টাব্দ, অর্থাৎ আগামী মাসের সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত আপনাকে সময় দেওয়া হলো পাঠানোর জন্য। এবং কোন ঠিকানা পাঠাবেন আপনার? নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ির নং হচ্ছে 28-1 পশ্চিম তেজভুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানা আপনাদেরকে পাঠাইতে হবে অথবা ডাকযোগের মাধ্যমে পাঠাইতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম এবং নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগের জন্য সময়সূচি বলে দেওয়া হবে, অর্থাৎ যারা সিলেক্টেড করবে তাদেরকে শুধুমাত্র SMS দিয়ে ডাকবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ 200 টাকা তারা নেবে, অফেরত যোগে, এটা আপনাকে আর ফেরত দিবে না। এবং যারা প্রশিক্ষণের সময়ের জন্য অভিভাবক 300 টাকা যে নন জুডিশিয়াল স্ট্যাম্প আছে সেখানে লিখিত হবে। যারা সিলেক্টেড হবেন তাদের কিন্তু 300 টাকা যে নন জুডিশিয়াল স্ট্যাম্প আছে সেখানে কিন্তু আপনাকে স্বাক্ষর করাইতে হবে দুইজন ব্যক্তির দ্বারা, এবং যারা সেখানে থাকবে তাদের জন্য অবশ্যই দেবেন তারা। আর তাছাড়া যেটা আছে তারা বলছে যে এমন প্রার্থী আত্মীয় নন মধ্য থেকে দুইজন ব্যক্তিকে সরকারি বা আধা সরকারি বেসরকারি কর্মজীবী সংস্থার নির্ধারিত ফর্মে গ্যারান্টার হইতে হবে। যে দুইজনের কথা বললাম তারা কিন্তু গ্যারান্টার হবে এবং সেটা সরকারি এবং আধা সরকারি, ঠিক আছে। আর তাছাড়া এখানে বলছে 8000 টাকা তারা জমা নেবে এবং এটা চাকরি শেষে আপনাকে লভ্যাংশ সহ দেওয়া হবে। অ্যাপ্লাই প্রসেসটা বুঝছেন দুইভাবে, এবং এটা আপনি চাইলে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন, তবে বিডি জবসের মাধ্যমে করতেও পারেন। আবার বিষয়টা যেটা আছে যাদের বিডি জবসে তারা করবে এবং ডাকযোগের মাধ্যমে পাঠাবে। তারা সতর্কতা করছে যে পদক্ষেপে চাকরিচ্যুত মানে চাকরিতে যে নিয়োগের ক্ষেত্রে আছে নিয়োগ পরীক্ষার ফি ও নিয়োগ চূড়ান্ত হওয়ার পর স্টার সেভিংস ডিপোজিট ব্যতীত অন্য কোনো ধরনের অর্থ লেনদেন বা কোথাও কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ যেটা অবৈধ লেনদেন বলে থাকি, ঘুষ বলে থাকি সোজা কথায়, এরকম কিছু দেখতে পারলে তারা আপনার আবেদন বাতিল বলে গণ্য করবে। তো এই ছিল আসলে মূলত পদক্ষেপ এনজিও নতুন যে নিয়োগটা, আপনার চাইলে আবেদন করতে পারেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, তাদের জন্য আপনাদের আরও অনেকেই উপকৃত হয়। Thank you so much ভিডিওটি দেখার জন্য।